যে নারীরা বা মহিলারা শার্ট প্যান্ট টাই পরতে পারবে কিনা। ইসলামের ভিতরে আমরা দেখে থাকি যারা শার্ট প্যান্ট টাই পরে তাদেরকে আমরা আধুনিক বলে থাকি, তারা নাকি সমাজের সাথে তাল মিলিয়ে চলে। আর যারা বড় বড় বোরখা পরে তারা নাকি সমাজের সাথে তাল মিলাতে পারে না। তো আমাদের তো তাল মিলানো কিন্তু আমাদের মূল উদ্দেশ্য না। আমরা দুনিয়াতে আসছি ক্ষণস্থায়ী দুনিয়া, আমাদের কিন্তু আবার পরকালে যাইতে হবে, হিসাব নিকাশ কিন্তু আমাদের আল্লাহ তাআলার দরবারে দিতে হবে। তো নারীরা প্যান্ট প্যান্ট শার্ট টাই পরতে পারবে কিনা সেটি কিন্তু আপনাদের জানার চেষ্টা করছি। আমরা উপরে যেগুলো জেনে আসলাম বা আমরা ইতিপূর্বে আপনাদের জানিয়েছি, যেখানে দুইটি শর্তে প্যান্ট পরা কিন্তু ছেলেদের জায়েজ, কিন্তু অনুচিতের কথা কিন্তু বলেছেন। অনেকে এটাকে মাকরুহ বলেছেন, আবার কেউ কেউ বলেছেন এগুলো নিষেধ। কারণ ইসলামে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পোশাকগুলো কিন্তু পরেননি, তিনি ঢিলে ঢালা পোশাক পরতেন, তিনি জামা কুর্তা এ সেলোয়ার এগুলো কিন্তু পরিধান করেছেন। তো দুইটি শর্তে এই ভারত উপমহাদেশের মানুষেরা তারা কিন্তু প্যান্ট পরতে পারবে। প্রথমত শর্ত হলো প্যান্টটি ঢিলে ঢালা হতে হবে, টাইট ফিট হতে হবে না। টাইট ফিট হলে কিন্তু হবে না, কারণ লজ্জা স্থান যদি বোঝা যায় তাহলে কিন্তু কোরআনের বিধান লঙ্ঘন করা হবে। তো এই জন্য টাইট ফিট প্যান্ট যদি না হয়, যদি ঢিলে ঢালা হয় তাহলে ওই প্যান্ট পরা যাবে। দ্বিতীয়ত প্যান্ট যেন টাকনুর নিচেই না থাকে। এখন তো টাকনুর নিচেই প্যান্ট পরিধান করা কিন্তু ফ্যাশন হয়ে গেছে, ট্রেডিশন হয়ে গেছে। এটা কিন্তু ইসলামে কোনো, এর কিন্তু কোনো মানে ইসলামের কোনো ঠাঁই নেই। হাদিসের ভিতর আসছে যে মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফিন্নার, টাকনুর নিচেই যে ব্যক্তি কাপড় পরিধান করবে তার ওই অংশটি জাহান্নামের আগুনে কিন্তু জ্বলতে থাকবে। আমাদের অবশ্য বিশ্বাস করতে হবে, যদি ছেলেদের ক্ষেত্রে দুইটা শর্ত থাকে তো মেয়েদের তো বডি যে ল্যাঙ্গুয়েজ, তাদের কিন্তু ছেলেদের তুলনায় তাদের একটু বেশি লজ্জাশীলতার কিন্তু প্রয়োজন। তো সেই দিকে লক্ষ্য করলে মেয়েদের তো প্যান্ট শার্ট টাই পরার কিন্তু কোনো প্রশ্নই আসে না। তারপরে কি বলছে, প্রাচীন ও আধুনিক ইসলামিক গণিতরা মনে করেন নারীদের জন্য প্যান্ট পরিধান করা বৈধ নয়, কেননা প্রথমত এটি কাফিরদের সাদৃশ্যপূর্ণ, দ্বিতীয়ত এটি পুরুষের সাদৃশ্যপূর্ণ পোশাক। হাদিস শরীফে এমন সাদৃশ্যপূর্ণ পোশাক পরিধানের নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। তৃতীয় তৃতীয় প্যান্ট পুরুষের তুলনায় নারীদের জন্য অধিক লজ্জাহীনতা, পর্দাহীনতা ও উলঙ্গপনার কারণ। এই জন্য নারীদের সর্বাবস্থায় এটি মেনে চলা প্রখ্যাত প্রত্যাখ্যান করা উচিত নয়, মানে মেনে চলতে হবে, এই কথা অমান্য করা উচিত হবে না। আর বর্তমানে চুড়ি বা কুঞ্চিত পায়জামার প্রচলন ঘটেছে, এটা আর প্যান্টের মধ্যে কোনো পার্থক্য নেই, এটা পরিধান করলেই নগ্নতা প্রকাশিত হয়। নারী পুরুষ একে অন্যের সাদৃশ্য অবলম্বনের বিরুদ্ধে ইসলামে কঠোর হুঁশিয়ার উচ্চারণ করা হয়েছে। তাই চালচলন, ফ্যাশন, পোশাক পরিধান ও সাধারণ অভ্যাসের ক্ষেত্রে একে অন্যের সাদৃশ্যপূর্ণ হওয়া নিষিদ্ধ। এ বিষয়ে এখানে কিছু হাদিস উল্লেখ করা হলো। তো কি হাদিসগুলো আছে, আপনারা যারা মেয়েরা আছে আপনারা শুনতে থাকুন এখানে কি হাদিসগুলো আসছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লানত করেছেন নারীদের বেশভূষা ধারণকারী পুরুষদের এবং পুরুষদের বেশভূষা ধারণকারী নারীদের। বুখারী শরীফের পাঁচ হাজার আটশত পঁচাশি নম্বর হাদিস। অর্থাৎ রাসূলুল্লাহ পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যে সমস্ত পুরুষেরা নারীদের বেশভূষা ধারণ করে তাদের পোশাক পরিধান করে, আর যে সমস্ত পুরুষরা নারীদের বেশভূষা ধারণ করে আর মেয়েরা ছেলেদের বেশভূষা ধারণ করে, তাদের আল্লাহ তাআলা এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লানত দিয়েছেন বুখারী শরীফের হাদিসে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক নারীকে পুরুষদের মতো জুতা পরিধান করতে দেখে তাকে অভিশাপ দিয়েছেন। অর্থাৎ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে একজন নারী ছেলের মতো জুতা পরেছে, তো তিনি অভিশাপ দিয়েছিল। নারী পুরুষের প্রকৃতি পার্থক্য ধরে রাখতে হবে জীবনের সব ক্ষেত্রে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারী হতে আগ্রহী পুরুষদের এবং পুরুষ হতে আগ্রহী নারীদের অভিশাপ করেছেন। অর্থাৎ দেখবেন সমাজের ভিতর কিছু পুরুষ আছে তারা মনে করে আমরা মেয়ে হলে ভালো হতো, আবার কিছু মেয়ে আছে তারা মনে করে আমাদের পুরুষ হলে ভালো হতো। তার এই সমস্ত মানুষদের প্রতি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু লানত দিয়েছেন, অভিসম্পদ দিয়েছেন। নারী পুরুষের প্রাকৃতিক পার্থক্য রাখতে হবে। নারী পুরুষের সাদৃশ্যপূর্ণ হওয়ার বিষয়টি ইসলাম খুবই কঠোরভাবে দেখছেন। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, পুরুষের সাদৃশ্য অবলম্বনকারী নারী আমাদের দলভুক্ত নয়। মুসনাদে আহমদ শরীফের হাদিসের ভিতর বলছেন সরাসরি যে মেয়েরা যে ছেলেরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দলভুক্ত হতে চান না, তারাই যদি ছেলেদের সাদৃশ্য অবলম্বন করেন, মেয়েদের সাদৃশ্য অবলম্বন করেন, তাহলে তারাই কিন্তু করবে। কিন্তু আমরা চাই না যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দলভুক্ত না হতে, কিন্তু আমরা চাই না। আমরা সকলেই রাসূলের দলভুক্ত হতে চাই, কারণ জান্নাতে যাইতে হলে আমাদের অ্যাম্বিশন, আমাদের মূল লক্ষ্য উদ্দেশ্য কিন্তু জান্নাত। আমরা অবশ্যই জান্নাতে যাওয়ার আশা বা শুভ আকাঙ্ক্ষাবাদী। আমরা যে যাদের সন্তান সন্ততি যারা ছেলে আছে, এখনও যারা আমরা তাদের মেয়েলি পোশাক পরাচ্ছি, আর যারা ছেলে আছি মেয়েলি পোশাক পরাচ্ছি, আমরা আজই ফিরে আসি। কারণ কিয়ামতের আগে কিন্তু এটা প্রকাশ পাবে যে ছেলেরা মেয়েদের পোশাক পরবে, মেয়েরা ছেলেদের পোশাক পরবে।